থেকে তুমি এতিম এতিমের দাম কত জানো আমার মায়ার নবী রহমাতুল দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারেন কেমন মায়ার নবী আমার আমার মায়ার নবী একদিন বিকাল মাঠের পার্শে বসে বাচ্চারা খেলাধুলা করে নবী ও শিশু বয়সে দেখে বাচ্চাদের খেলা নবীর মনে খেলার কোনো আগ্রহ নাই কারণ আল্লাহ চারবার কুদরতি অপারেশন করে করে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছে মায়ার নবী দেখতেছেন যখন সন্ধ্যা গনিয়েছে সব ছেলেদের বাবারা এসে ছেলেদের কোলে নিয়ে বাড়িতে রওয়ান আমার মায়ার নবী ডানে তাকায় আর বামে তাকায় খুঁজে আমার বাবায় কো আমার বাবায় কো আমার নবী চোখের পানি সে কান্না ছেলেদের বাবা সে আবার আম্মাজা নামে না ঘর থেকে সংস্থা হয়ে গেল কই আবার সন্তান ঘরের দরওয়াজা খুলে বের হইয়া লোকদের দেখে বলে দেখো বাবা আমার সন্তান মুহাম্মদের তোমরা দেখছো নাকি কি বলে মোহাম্মদকে ভালো করে চিনি না তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি রাস্তার কিনারায় আব্বা আব্বা বলে কান্না করতেছে মা আমরা দৌড়াইয়া চলে গেলে মায়ার নবীর এক শিশু নবীর কোলের মধ্যে জড়ায় নিলে মায়ার নবী মায়ের কোলে জড়ায় বলে বলো আবার আমি সব ছেলেদের দেখলাম বাবায় কোলে নিয়ে আদর করে বলো আমার বাবারে তো আমি দেখতে পারলাম না আমি না চোখের পানি ছেড়ে কয় সন্তান তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা ব্যবসা করতে গিয়া আর বাড়িতে ফেরত আসতে পারে নাই মায়ার নবী বলেন আম্মা আমার বাবার কবরটাকে একটু দেখাইবা আমি বাবার কবরের কাছে একটু সালাম দিতেছে মা আমি না চলে গেলেন দাদার কাছে আপনার নাতি তার বাবার কবর দেখতে চায় দাদায় অনুমতি দিয়া বলে দাসী উম্মে আয়মান আর আমেনা শহর হয়ে যাও দেখাইয়া নিয়ে গোড়ার পিঠে বা উটের পিঠে তিনজন লোক রওয়ানা হয়ে গেল নবী বাবার কবর দেখবেন যাইতে যাইতে বাবার কবরের কিনারা মা আমেনা দিয়া কয়ে সন্তান ওই গাছের নিচে তোর বাবার কবর মায়ার নবী একটু লাভ দিয়া পড়িয়া বাবার কবরের কিনারায় চোখের পানি সেরে কান্না শুরু করলে আল্লাহ পাঠায় কয় তাড়াতাড়ি আমার বন্ধুরে সরায় দে কারণ আমার বন্ধুর কান্না আসমান সহ্য করতে পারে না জমিনও সহ্য করতে পারে না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না ফিরা দাও মা আর নবী কান্না করে বিদায় বেলা যখন রওনা হয় কিছু দূর যাওয়ার পরে মা আমেনা বলে এই আয়মান দাসী বাহনটাকে থামাও আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে মা আমেনা মাটিতে পড়ে গেলেন ছটফট করে আর চোখের পানি ছেড়ে কান্না করে শেষ বিদায়ের বেদনা শুরু হয়ে গেছে ডাক দিয়া কয়ে দাসী উম্মে আয়মান আমার কলিজার টুকরা সন্তানটার একটু আমার বুকের উপরে উঠায় দাও মায়ার নবীর জড়ায় বলে বাবা চিরুপিদায়ের সালা আর বুঝি দেখা হবে না রে সন্তান বাবার কবর দেখতে গিয়ে আজ মা কেউ তুমি হারিয়ে এতিমের মতো বাড়িতে যাইবা মায়ার নবী কান্না করে নো মা আমি কার কাছে গিয়ে একটু মায়ের আশ্রয় নিব আদর নিব। মা আমেনা ওখানে কান্না করে করে এখানে বিদায় হয়ে গেলেন এইবার দুইজন মানুষ দাসী আর আমার নবী নবী লম্বা ঘটনা মায়ার চলতেছেন অপেক্ষা আছে এখনো কেন আসে না হঠাৎ নজর করে দেখে বাহনের উপরে তিনজন লোক ছিল একজন দেখা যায় না ব্যাপারটা কি কাছে আইসা নবী দাদার গলা জড়ায় ডাক দিয়ে দাদা বাবারে দেখতে গিয়া মা হারায় চিরতি মায় গেল দাদার গলা জারায় গা আমি আর কাকে মা বলে ডাক দিব রে দাদা এরে যুব এই জায়গায় কত এতিম ছেলে আসো মা নাই বাবা ও নাই ওই মায়ের চেহারাটাও কি মনে পড়ে নারী সন্তান ওই মাকে কত কষ্ট দিয়া চোখের পানি ফালাইছ ওই মায়ের কলি যায় যারা আঘাত করেছো চোখের পানি সারি আমার মাওলার কাছে তৌবা কর আমার মাওলা যদি ক্ষমা না করে তোর উপায় না আল্লাহর নবী এতিমদের জন্য কত দয়ার নবী আমার মায়ার নবী ঘর থেকে বের হয়ে গেলেন হঠাৎ রাস্তার কিনারায় দেখে বাচ্চারা খেলাধুলা করে নবী দেখার পরে সামনে আগায় গেলেন একটু দূরে গিয়ে দেখে একটা বাচ্চা রাস্তার কিনারায় কোনো কাপড় নাই ছোট বাচ্চা উলঙ্গ বসে আছে নবী বললেন বাবা তোমার বাড়ি কই বলে আমার বাড়ি নাই ঘর কই বলে ঘর নাই আব্বা আম্মা কই বলে আব্বা নাই আমি এতিম মায়ের নবী তার হাতটা ধরে কয় চল নবী বাচ্চাটার হাত দড়িয়া সোজা ঘরের মধ্যে চলে গেলেন আম্মাজান আয়েশা আনহাকে বলেন আয়েশা এই বাচ্চাটা আমাদের সন্তান মনে করে এর সুন্দর করে গোসল করায় দাও আম্মা জানা আয়েষা বাচ্চাটারে গোসল খড়ায়ে দিলেন মায়ার নবী একটা বড় চাদর নিয়ে দুইটা টুকরা করে বাচ্চাটারে সুন্দর করে পড়ায়ে দিলেন এইবার নবী বলে চলো বাবা নামাজ আদায়ে করতে চলো মসজিদে নববিত বাচ্চা যখন সামনে হাঁটতেছে নবীজি ঘর থেকে বের হয় কায়ে দাঁড়াও তুমি হাত পা দাঁড়াও বাচ্চা দাঁড়ায় গেল মায়ার নবী বসে গেলেন আর বলেন বাবা আমিও মা হারা বাবা হারা এতিম তুমিও চূড়ান্ত মা বাবা হারা এতিম আমি আজকে তোমার একটু খেদমত করতে চাই তোমার কদমটা মাটিতে দিও না তুমি আমার কাঁধের উপর উঠে বসো আমি তোমারে কাঁধে করে আজ মসজিদে নিয়ে যাই আর কেয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের এই বয়ান দিতে যে। মায়ার নবী এতিমের কত দরদি হয়েছিলেন বাচ্চা বলে না আমি কাদের মধ্যে উঠবো না নবী বলেন উঠো শেষ পর্যন্ত বাচ্চাটারে কাদের মধ্যে নিয়া মায়ার নবী এবার মসজিদের দিকে রওয়া এইবার ওই যে খেলাধুলা করতেছিল বাচ্চারা ওরা যখন দেখলো ওই বাচ্চাটা রহমাতুল্লিন আলামিনের বরকতি কাঁধের উপরে বাচ্চাগুলো আফসুস করে যে আজ ওর কপাল কত ভালো এর মা নাই বাবা নাই আমিও বড় এতিম আমি মা হারাইলাম আমি বাবা হারাইলাম আমার কেউ নাই আমি বাচ্চাটারে আদর করে মাথায় হাত দিয়ে দেই জানায় আপনারা একটা এতিম বাচ্চা যদি হাতে পায় মাথায় হাত দুলায় যদি কেউ দেয় মোহাব্বতের নজরে ওই সম হাতের নিচে চুল বরাবর ন্যাক আল্লাহ তার আমল নামায় দান করবেন এরে নবীর উম্মতের দল ওই মায়ের অবদান ভুলার মতো না জানা অজানা ভাবেও যদি কোনো ভুল করে থাক ওই মা বাবার থেকে দোয়া নাও তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নাও আল্লাহর কাছে ও ক্ষমা চাও রে ভাই আমার মায়ের অবদান বাবার অবদান ভুলতে পারবো না রে বাবা মাঝে মাঝে মায়ের সন্তানের মারে শাসন করার জন্য কিন্তু দেখসু মাঝে মাঝে সন্তানের মায়ে মারার পরেও কিন্তু মা ঘুমাইতে পারে না মা কিন্তু সন্তানের ধমক দিয়েও কিন্তু পাগলের মতো থাকে সন্তানের ধমক দিছে এমন জোরে সন্তান অভিমান করে ঘরে যায় না ভাত খায় না মা কয়া ডাকে না আব্বাজান একদিন তাকায় দেখতেছে বালিশে মাথা লাগায় তার স্ত্রী গুনগুন করে কান্না করে রাতের বেলা আব্বা বলে বিবি কেন কাঁদো বলে আমার অন্তরে বড় ব্যথা বলে কি ব্যথা বলে একটা সপ্তাহ হয়ে গেছে সন্তান আমাকে মা বলিয়া ডাক দেয় না বলে কেন বলে আমি একটু শাসন করতে গিয়ে ধমক দিয়েছিলাম এই কারণে রাগ করেছে অভিমান করে আর ডাকে না আব্বা যান বলে বিবি তুমি আরামে খাও ঘুমাও কোনো চিন্তা করা লাগবে না সন্তান একদিন আগে পিছনে তোমার কাছে সেই ক্ষমা চাবে আমার মা কান্না করে বলেন ও স্বামী আমার যতই আমি খানার প্লেট নিয়ে বসি খানা মুখে যায় না যতই আমি ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না কারণ আমি থেকে থেকে ঘুমের সন্তানের মা ডাকে যেই মজা পাই খানার ওই মজা আমি খানায় পাই না ঘুমের মধ্যে পাই না এরে নবীর মতের দল সন্তান মায়ের কাছে টেলিফোন করে মা আমি তিন দিনের জন্য ঢাকার থেকে দেড় দুই মাস হয়ে গেল এখন বাড়ি আসতেছি ছুটি হয়ে গেল আম্মা জান তোমার জন্য কি নিয়ে আসবো বলে আমার জন্য কিছু লাগবে না তোর বাবার জন্য যদি কিছু পর তুই নিয়ে আসবি এরে নবীর দল। সন্তান মার্কেটে গিয়া শপিং করে মাকে বলে মা বলো কি আনবো মা বলে কিছু আনা লাগবে না বলে মা তুমি এমন কেন করো বলে বাবা তুই আমারে কি দিয়ে খুশি করবি তুই যদি স্বর্ণের কিছু দাও তারপর আমি খুশি হতে পারি না তুই তাড়াতাড়ি আয় তোর চেহারাটা দেখলে যেই খুশি হব ওই খুশি আমারে তুই কাপুর দিয়াও করতে পারবি না তুই আমার মা বলিয়া ডাক দিলে আমি বাজেই খুশি হব এই খুশি তুই আমাকে কিছু দিয়া করতে পারবি না সন্তান পেরিয়ে যাওয়ার পরে গাড়ির মধ্যে উঠিয়া মোবাইল সন্ধ্যা আমি বারোটার মধ্যে বাসায় চলে আসতেছি মা তুমি দোয়া করো প্রতিদিন মা ঘুমাইয়া যায় আজকে মা ঘুমায় না খানাও খায় না সন্তান আসবে একত্রে সন্তানের নিয়ে মা খানা খাবে ঘড়ির কাটার দিয়ে তাকায় আর দেখে কখন বারোটা বাজবে সন্তান আইসা মা বলে ডাক দিবে মা ঘড়ির দিকে বারবার তাকায় এরকম দেখতে দেখতে বারোটার কাটা সামনে গেল মা বলে কি ব্যাপার কোনো নাকি এইবার চিন্তা গভীর হচ্ছে গভীর হচ্ছে বাবায় ঘুমায় এবার মা ডাক দিয়ে কয় আমার আব্বা ধাক্কা দিয়ে কয় ছেলে এখনো কেন আসে না বারোটা বেজে একটা বেজে গেল এত দেরি কেন একটু টেলিফোন করো বাবারে উঠায় দিল আব্বা যান টেলিফোন করে আপ সন্তানের মোবাইলে ঋণ হচ্ছে কোনো রিসিভ হয় না কেটে যায় বারবার কেটে যায় বারবার কেটে যায় মায়ের অন্তরের মধ্যে কেমন যেন একটু সন্দেহ সন্দেহ ভাব নাকি আমার সন্তান কোনো বিপদের মধ্যে পড়ে গেল এইভাবে কল দেয় কেটে যায় কল দেয় কেটে যায় বাবা মোবাইল রেখে আবার শুয়ে পড়ল মা অস্থির হয়ে গেল বাবাকেও বুঝাইতে পারে না মনের ব্যথাটা শেষ পর্যন্ত আবার ধাক্কা দেরি করতে পারে না আমি অপেক্ষায় আছি আমার সন্তান আসবে আমি সন্তানের নিয়ে একত্রে খানা খাবো আজকে মন ভরে খানা খাবো কত অনুষ্ঠান গেল আমি এক টুকরা গোস্ত খাই নাই আমার সন্তানের মায়ার কারণে তুমি আবার একটু মোবাইল করো বাবায় ঘুম থেকে উঠিয়া আবার মোবাইল করে ঋণ হয় রিসিভ হয় না ঋণ বাঁচতে রিসিভ হয় না এইভাবে দীর্ঘক্ষণ যখন ট্রাই করা শুরু করলো এক পর্যায়ে হঠাৎ করে দেখে মোবাইলটা রিসিভ হয়ে গেল ডাক দিয়ে কয় বাবা তুই ক হঠাৎ বাবার কানে দেখে সন্তানের কণ্ঠের আওয়াজ নাই অন্য লোকের আওয়াজ দিয়া বলে কে আপনি বলে মোবাইল ওয়ালার বাবা বলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো তোমার সন্তান এখন পরকালের লাশ হইয়া মাটিতে পড়ে আছে গাড়িতে উঠছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার পাশে গাছের সাথে বেজে আছে মানুষ রক্তাক্ত হয়ে গেছে বাবায় মোবাইলটা ফালায় ব্যবসায় বিছানায় পড়ে গেল মা বলে কি খবর আমার সন্তানের বলে তোমার সন্তানের অবস্থা খারাপ মা এমন একটা চিৎকার দিয়া রাস্তায় বের হইয়া ঘরের দরজা দিয়া চিল্লায় বলে তোরা কে কোথায় আছো আমার সন্তানের একটু আগায় আনতে আমি যাই বাবা আমার মাকে শান্তনা দিয়া ঘরে আটকাইয়া অনেক মহিলাকে বসায়া বলে এখানে ধরে রাখো বাবায় তাড়াতাড়ি টেলিফোন করে অ্যাম্বুলেন্স নিয়া লাশ নিয়া যখন রওনা বাড়ির দরওয়াজা দিয়া যখন ওই বাসি বাজাইয়া ঢুকে মা পাগলনির মতো দৌড়ায় আর বলে তাড়াতাড়ি ডালা খুলে দাও আমার সন্তান কেমন আছে একটু দেখতে চাই মা এবার সন্তানের চুমু খায় বলে মা বাবা তুই এই বাজার নিয়ে আমার কাছে আসার কি সংবাদ দিয়েছিলি আমি তো আর খানা খাইতে পারলাম না রে বাবা তোর জন্য খানা খাই নাই আজ আমার কলিজায় তুই এমন আঘাত দিয়ে গেলি রে সন্তান ওই মা ওই যে সন্তান করে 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 কান্না করে করে এমন পাগল হয়ে গেল দুনিয়ার কোন ডাক্তার আজ পর্যন্ত ওই মাকে ভালো করতে পারলো না এরে পয়গম্বরের উম্মতের দল ও পর্দার মা বোনেরা তুমিও সন্তানের মা একটু চিন্তা করো তোমার মাও তো একদিন এই রকমই মা ছিল আজকে তুমি নতুন স্বামীর ঘরে আসছো কত আরাম কত আনন্দের শাড়ি পরিয়া কত আনন্দের খানা এমন একটা দিন আসবে সাদা কাপড়ের প্যাকেট হইয়া কবরে যাইবা সবাই কান্না করবে সন্তান মা মা বলে কাঁদবে একটা জবাব দিতে পারবা না রে মা আল্লাহ পাক বলেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওই মা বাবার সাথে হেসান করো যার মা নাই যার বাবা নাই ওই অন্ধকার কবরের কিনারা দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দোয়া করো কোরআন তেলাওয়াত করো আর গুনাহ ছাড়ো নেক আমল করো ওই মা বাবার জন্য দিলটা ভরে নে কামল করো ওই মা বাবার সাথে যেন কোন রকম বেয়াদবিমূলক আচরণ না হয় আল্লাহ পাক বলেন ওই মা বাবার কেউ যদি বৃদ্ধ হয়ে যায় খবরদার ধমক দিয়ে কথা বলবা না উপশব্দ বলার মতো কোনো শব্দ যেন না হয় রেণবীর উম্ম যদি কথা বলতেই চাও সুন্দর ভালো আচরণ করো এমন ভালো করি মা এমন সুন্দর আচরণ করো সুন্দর ভালো ব্যবহারের মানি হলো মা যেই ভাষাটা সহজে বুঝে ওই ভাষায় তুমি কথা বলো নরম ভাবে এটাই হলো কৌলান মা আয় লাইন সাহলা নরম নরম ভাষায় কথা বলো ওয়াকফিজলাহুমা জানা হাজুল মিনার রহমা তোমার বিনয়ের ডানা মা বাবার জন্য বিছায়া দাও অনুগ্রহের সাথে অর্থাৎ দানা মানি মানুষের তো ডানা নাই পাখির ডানা হয় আল্লাহ কেন বললেন সন্তান তুমি বিনয়ের ডানা বিছায়া দাও তার মানে পাখির ডানার মধ্যে সব শক্তি ডানাটা যখন ধরে ফেলে পাখিটা দুর্বল তোমার ডানা মা বাবার জন্য বিছায়া দাও মানি জীবনের সব কিছু মায়ের জন্য বাবার জন্য বিলীন করে দাও তাও আবার মিনার মানুষের চাপে চাপে না না সমাজের মিনার রহমা রহমা অনুগ্রহের সাথে মনের মধ্যে কষ্ট নিয়ে মানুষকে দেখানোর জন্য করবা না যা করবা দিলের মোহাব্বত নিয়া করবা অকুরব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওই মা বাবার জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে কান্না করে দোয়া করবা ওই মা বাবার জন্য রব্বির হামহুমা আল্লাহর কাছে সব সময় দোয়া করবা আল্লাহ আমার মা বাবাকে তুমি রহম করো maaf করো দয়া করো যেমনি ভাবে তারা আমাদের উপরে দয়া মায়া করেছিলেন এরে নবীর উম্মতের দল একবার পরকুনহু আল্লাহ সূরা আলহামদু সূরা দরুদ শরীফ পরে দোয়া করো এ যদি দুনিয়াতে যার মা নাই বাবা নাই যদি অন্যায় করে থাকো ওই কবরের কিনারে গিয়ে একটু দোয়া পড়ো কান্না করো চোখের পানি ছেড়ে দোয়া করে যদি ক্ষমা চাও আল্লাহ পাক চোখের পানির বদৌলতে তোমার জীবনের সব গুণা মাফ করে দিবেন ওই মা বাবার জন্য দোয়া করো নিজেও কিন্তু আল্লাহর কাছে তৈরি হয়ে যাও এবাদাত করবা আল্লাহর আর কারো অংশীদার এখানে বানাইবা না মা বাবার খেদমত করে দোয়া নাও দুনিয়াতে দোয়া ছাড়া কেউ কামিয়াবির দরওয়াজায় যেতে পারে নাই পারবাও না মুরব্বীদের দোয়া সাদা দাড়িওয়ালাদের দোয়া তোমার বয়সের যে বড় তার থেকে দোয়া নাও গায়ের জোরে রাগ করে বাহাদুরি করে গাদ্ধারি আর বেয়াদুবি করতে পারবা কারো থেকে দোয়া নিতে পারবা না অতএব খবরদার ছাত্র ভাই ওস্তাদ তোমার মুরুব্বি শিক্ষকের থেকে দোয়া নাও বিরোধিতা করবা না মা বাবা মুরুব্বি দোয়া নাও একজন সাদা দাড়িওয়ালা মুরুব্বি দোয়া নাও তোমার থেকে শিক্ষা একজনে আগানতার থেকে দোয়া নাও তোমার থেকে একজন আর সম্মান বেশি ওই দিক থেকে সে অনেক দাম আমি তার থেকে দোয়া নাও একজন রিক্সার ড্রাইভারও যদি দেখো বুড়া তার থেকেও দোয়া নাও দোয়া ছাড়া তুমি আখেরাত বলো দুনিয়া বলো কোন লাইনে কামিয়াবি অর্জন করতে পারবা না নিজের গুনাহের কথা স্মরণ করে তওবা বা করো কোথায় কোন দিন কি পরিমাণ অন্যায় করেছো আয়নার মতো সব সামনে পরিষ্কার আল্লাহর কাছে তওবা করো আল্লাহ জীবনে আর কোনো দিন গুনাহের কাছেও যাব না আর কোনো দিন নামাজ ছাড়ব না নবীজির সুন্নতের বিপরীত চলব না সহিভাবে কোরআন পরে আমল করে চলব মুরব্বিদের দোয়া নিয়া চলব ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলব বিরোধিতা করে গুণাগার হব না গলায় চুরি আসলেও নবীর বিরুদ্ধে যাব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার যদি খাটি নিয়ত খাটি তওবার নিযতে দুটো হাত আল্লাহকে দেখা দাও